গাইস, শেষ পর্যন্ত তো আমি হেরে গেলাম। Hello guys, welcome back to my channel Bong Tanmoy. তো আজকের ভিডিওটা একটা স্পেশাল হতে চলেছে। আমার পাশে দেখছো কে? মাসি। আর আমাদের সামনে রয়েছে ফুচকা। আজকে ফুচকা চ্যালেঞ্জ হতে চলেছে। এই যে 500 টাকা, যে আজকে গেমে জিতবে সে পাবে 500 টাকা, আর যে হারবে তার কি অবস্থা হবে?
তার কান ধরে।
तोबा तोबा।
না না, আমি তো দাঁড়িয়ে যাই তারপরে।
আচ্ছা।
না না, তোমার মুখে যে কথাটা বললে সেই কথাটাই হবে। কান ধরে এই রাস্তা দিয়ে।
আমি কিন্তু যেতে পারবো না, আমি দাঁড়িয়ে গেলি।
म्यूजिक।
তো গাইস, এই টাকাটা এখন রাখছি এখানে। যে জিতবে সেই একমাত্র পাবে, তাছাড়া কেউ পাবে না। আর যে হারবে তার অবস্থা কাইল, ওই রাস্তা দিয়ে কান ধরে
পৃথিবীর কেউ
এরকম হবে, তাছাড়া কিছু হবে না। রেডি তো মাসি? এখানে কোনো টাইমের ব্যাপার না, এটা হচ্ছে যে আগে শেষ করতে পারবে সে জিতবে। মাসি জিতবা তো?
বলতে পারতেছি না।
জিততে পারবা কি পারবা না? তো চলো, আমার উপর প্রচুর কনফিডেন্স রয়েছে যে আমি জিতবো, এরকম একটা কনফিডেন্স রয়েছে। যদি মাসি হারে তাহলে কি পরিস্থিতি হবে, রাস্তা দিয়ে কান ধরে লে ফতে মা হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। মাসি হাতে তোলো আর শুরু।
কি রে, তারা অল্প অল্প তো।
এটা খুব
আরে আমরা আছি সামনে, আরে রয়েছে, আমরা আছি তো সামনে। আছি তো, আছি তো। আরে রয়েছে, আমরা আছি তো সামনে। এই, আমরা কি ঢেউটিন নাকি? আস্তে আস্তে। এই শিবা, কিছু কর।
আমার কিছু বলার দরকার নেই, এখানে যা অবস্থা চলিতেছে।
কি অবস্থা?
কে জিতবে দেখি, কে জিতবে, কে কে কে? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তন্ময়ের আলু আছে কিন্তু।
আমি জানতাম গাইস আমি জিততে পারবো না, কারণ এই শরীর আর ওই শরীর মোটু পাতলুর মতন গাইস।
আর বুঝা পারি নাই, তুই তো কম কমে শুধু দেখা তাহলে তো আরো আগে বেরোতে
এবার গিয়ে তাড়াতাড়ি করে একটা ওষুধ খেয়ে নাও, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ
তাহলে এই যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হাত দিয়ে আসো,
তা হাত দিয়েছি বাস টাকা নেবে না,
দাও মা, দাঁড়াও ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও।
এটা বন্ধ করলাম,
500 টাকা হয়ে গেছে। এতে পেট বেড়ে গেলে 500 টাকা হয়ে গেছে।
যা
বন্ধ কর।
ভালো কিছু
যেই কিরম হয়েছে ভিডিও দেখি।
স্টার্ট হয়ে গেছে রে,
আমাকে টাকা দাও।
গাইস শেষ পর্যন্ত তো আমি হেরে গেলাম, মানে আমি লুচ্ছ হয়ে গেলাম, আর কিছু বলার নেই। দাঁড়াও মামু, আমি হেরে গেছি। ভালোবাসায় হেরিনি, ভালোবাসায় হারিনি, এইটুকু আমি প্রাউড ফিল করি। আমি খাবারে হেরেছি। এই টাকাটা এখন মাসি পেয়ে গেছে, কত কষ্টের ব্যাপার।
আরে
দাঁড়াও, এই যে তোমার দিদুন পেয়েছে এই টাকাটা, মানে তোমার আর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা তোমার দিদুন করবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। চলে আসো বাবা, চলে আসো, ওর ঘুম পেয়ে গেছে।
তো হাতটা সরা, হাত সরা, হাত আসবে, সরাবি তো।
আর আসবে না,
ঘুম পেয়েছে?
আর ধরে রাখতে পারছিস না।
কি ঘর যাবা, ঘর যাবা?
এই টাকাটা আমি হাতে তুলে দেবো না, কারণ আমার খুব লজ্জা করছে। এই টাকাটা তুলে দেবে আমার দিদি তার মাকে, মানে আমার মাসিকে তুলে দেবে। তো চলো দিদিকে ইনভাইট করা যাক। আসো,
চলো চলো, আমরা টাকা দিয়ে আসি, আমরা টাকা দিয়ে আসি, টাকা দিয়ে আসি দিদুনকে, বন্ধুকে। চলো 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 চলো।
Welcome welcome welcome, আমার এই গরিবের চ্যানেলে welcome.
উপস্থিত।
এই টাকাটা মাসি পেয়েছে।
মানে আমি ভাবতেও পারিনি আমার ভাই হেরে যাবে। যে খাওয়া দিয়েছিল, ও আলু খায়নি, টক জল খায়নি, আগে ফুচকা খেয়েছে, তারপরেও মানুষ হারে কি করে? হ্যাঁ,
আরে হেরে গেছি, হেরে গেছি।
ও টাকাটা মামুর থেকে নিয়ে বন্ধুকে দিয়ে দাও,
নাও বন্ধু, বন্ধু পাবে।
বন্ধুকে দিয়ে দাও।
খেয়েছ না কিন্তু।
সবাই টাকা চেনে, সবাই টাকা চেনে। এবার উঠবাসটা তাড়াতাড়ি কর।
কর কর কর, টাকা দিয়েছি বাবা।
গাইস দুঃখের কথা আর কি বলবো, কিছু বলার নেই। আজকে কান ধরে উঠবস করতে হবে, সেই ছোটবেলাকার কথাগুলো এখন মনে পড়ছে। ছোটবেলায় আমি 1-2তেই কান ধরেছি, তারপরে আর ধরা ফরা হয়নি, কারণ একটু তারপরে একটু ডন ডন ভাব এসেছিল নিজের মধ্যে। যখন আমি হাই স্কুলে উঠলাম, মানে 5 to 12 পর্যন্ত আমি কান ধরিনি, কারণ তখন যদি কান ধরতে বাইরে বের করে দিত আমি মানে এইভাবে দাঁড়িয়ে থাকতাম, কারণ আমার একটা সম্মান ছিল, আমার একটা মনিটর ছিল আমি ক্লাসের। আমি যদি কান ধরে থাকি কিরকম একটা পরিস্থিতি হয়।
ওর জন্য আমি কান ফান ধরিনি, আজকে সেই কান ধরতে হবে, অন্টুর মতন কান ধরে এরকম দিতে হবে। তো চলো, আর কি বলার আছে গাইস, কিছু বলার নেই, দুঃখের সাথে আর কি জানাবো। আমার এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। এ মামু, আমি এখন কান ধরতে চলেছি। কতবার কান ধরতে হবে মাসি?
10 বার বেশি না।
10 বার। আমার কষ্ট বুঝতে পেরেছে মাসি, ওর জন্য এখন কান ধরা স্টার্ট now.
ওই যে মামু কান ধরবে, তুই কান ধরো, মামুর মতো কান ধরো, মামুর মতো কান ধরো, মামুর মতো কান ধরো, মামুর মতো কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো, মামুর মতো কান ধরো।
1 2 3 4 5 6। আর তুমি কাজ ঘোরাঘুরি করতে বেশি।
কি কি, চলো চলো চলো, হয়ে গেছে।
ডান গাইস, ডান, আজকে মিশন ডান।
আবার আবার করবি?
আমার সাথে চ্যালেঞ্জ নিয়ে না।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য bye, take care, love you.